উনিশ বছর বয়সী মোহাম্মদ আল-আমীন জন্মের পরই হারিয়েছেন দৃষ্টিশক্তি। তবুও থেমে নেই তার পথ চলা। শারীরিক, মানসিক ও সামাজিক নানা প্রতিকূলতা ডিঙিয়ে জীবন যুদ্ধ চালিয়ে যাচ্ছেন এই তরুণ। সাধারণত দৃষ্টি প্রতিবন্ধীরা মানুষের কাছে সাহায্য নিয়েই তাদের জীবিকা নির্বাহ করে, কিন্তু এক্ষেত্রে যেন আল-আমীন পুরোপুরি ব্যতিক্রম। কারো কাছ থেকে সাহায্য নিয়ে নয়, বরং কর্ম করেই জীবিকা নির্বাহ করতে পছন্দ করেন তিনি।
দৃষ্টি চলে গেছে কিভাবে?
ছোটকালে জ্বর হয়েছিল আমার যে সময় থেকে, আমার সাথে এখন বর্তমানে আমি একাই আছি। এখন বর্তমানে লেগুনা হেল্পারি করতেছি। এটা আমার একটা জিনিস কি, এটা আমার শিখতে শিখতে এটা আমার প্রতিভা হয়ে গেছে, এটা আমি পারি করতে। আর তৃতীয় কথা হচ্ছে কোনটা, এটা ছাড়া তার আমার কোনো কাজ কাম আমরা কেউ দিব না, কারণ আমি এটার মাঝে একটু আয়া পরিচিত হয়ে গেছে, এখন করতেছি এটাই।
কাজের খোঁজ করেও মেলেনি কোনো কাজের সন্ধান। দৃষ্টি প্রতিবন্ধী বলে কাজ দিতে চায় না কেউ, তাই জীবিকার তাগিদে বেছে নিয়েছেন লেগুনা ড্রাইভারের হেলপারের পেশা।
ট্রাই করেছিলাম কিন্তু কেউই তো লয় না, সমস্যা দেখে। এ কারণে চাইছিলাম অনেক অন্য কোনো কাজ কাম নিয়ে পাই, কিন্তু অন্য কোনো কাজ কাম পাওয়া যায় না।
তবে এখানেও রয়েছে নানা প্রতিকূলতা। তার ভাষ্যমতে সবার ব্যবহার একরকম নয়, অনেকেই তাকে ভালোবাসে, আবার কেউ কেউ তার সাথে দুর্ব্যবহার করে।
আমি অনেক রকমের কাজই পারি, এটা ভালো পারি, ভালো লাগে, কিন্তু অনেক সময় ভালো লাগে না। কেন অনেকের সবার ব্যবহার তো আর এক না, আমি তো দিই না, এই কারণে সবাই অনেকজন অনেক রকমের কথা কয়, অনেক রকম মানুষ ওঠে, অনেক রকমের মানুষে চিল্লাচিল্লি করে, গালাগালিও করে, অনেক লোক আবার মাঝে মাঝে থাপড়ও দেয়া দেয়। এই কারণে এই কাজটা ভালো লাগে না। টার্গেট হচ্ছে আমি যাতে গান গায়ে উপরে উঠতে পারি।
আল-আমীন অন্ধ হলেও গান গাইতে পারেন তার মধুসুর কণ্ঠে। আমাদের জানালেন গান নিয়ে তার স্বপ্ন আর ইচ্ছের কথা।
কিন্তু আমি চাই আমার বাংলাদেশে অনেক বাইরে আছে, যদি আমার গানের মাধ্যমে আমার একটা সহযোগিতা করে দিতে পারে, আমি চাই মনে হয় যে আমার বিপদ উদ্ধার হয়ে যাবো। আমি চাই যে আমার কষ্টের জীবন সফলতা হইব যদি আমার সবাই মিলে সহযোগিতা করে।
তার কণ্ঠের গানের জাদুতে যেন এক মুহূর্তের জন্য হারিয়ে যাবেন আপনিও।
ওরে মায়ের কান্দন যাব জীবন, আরে দু চার পাঁচ মাস বনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
সে লেগুনার হেলপার হিসেবে কাজ করলেও একজন হেলপার সাধারণত যেসব কাজ করে থাকে তার অধিকাংশই সে করতে পারে না দৃষ্টিশক্তি না থাকার কারণে। সে শুধু ভাড়া তুলতে পারে এবং যাত্রী ডাকতে পারে, তবে গাড়ির চাকা খোলা বা ধোয়া মোছার কাজ সে করতে পারে না। তাই দু একজন ছাড়া অধিকাংশ ড্রাইভারই তাকে হেলপার হিসেবে নিতে চায় না।
একটা হেল্পারের দায়িত্ব হচ্ছে কোনটা গাড়িটা যাতে ধুইতে পারে, এতে কিন্তু একটা ড্রাইভার স্যাক্রিফাইস পায়। কিন্তু আমি গাড়ি ধুইতে পারি না, আমি একটা সিঙ্গেলও দিতে পারি না। আমার রাখার কাজ হচ্ছে শুধু ভাড়া গাড়ি আর ডাকার জন্য, কিন্তু ডাকার জন্য আর ভাড়া কাটার জন্য একটা মানুষকে সবাই লইতে চায় না। আমার দুই একজন লোক আছে, এখন ওই ডিউটি করি, একটা চাকা খুলন লাগে, একটা গাড়ি সামনে দাঁড়াইতেছে, আরে সিঙ্গেল দেওয়া লাগে, আমি তো দেখতে পারি না, সিঙ্গেল দেওয়া লাগে না, সিঙ্গেল দিতে পারি না আমি। আমার অনেকে লয়, অনেকে লইতে চায় না, বেশিরভাগই লইতে চায় না।
সারাদিন কাজ করে এক দেড়শো টাকা আয় হয়, যা দিয়ে কোনো রকমে চলে এই তরুণের সংসার। কখনো না খেয়ে থাকলেও কাউকে বলেন না তিনি।
ঈদ গেছে অনেকদিন হয়েছে, ঈদের পর থেকে কোনো কাজ কাম নাই, বসে রয়েছি। আর এখন অনেক সময় আমি আনা খাওয়া থাকি, কিন্তু কারোর কাছে বলি না যে আমার দশটা টাকা দেন খামু, ভালো জানে দিবি দেয় আমার রাখে গেলে আমার মতো লোক তো গাড়িতে রাখা ঠিক না, এর লেগে যদি একটা দুর্ঘটনা ঘটে যায়।
তার মতো যারা দৃষ্টি প্রতিবন্ধী তাদেরকেও পরামর্শ দিলেন কাজ করে খাওয়ার। তার মতে চোখ নেই তাতে কি, হাত আর পা তো রয়েছে।
চোখ নাই দেখে কি হয়েছে, হাত পাও তো ঠিক আছে, চেষ্টা করলে কাজ করে খাওয়া যাবো, কিন্তু কাজ করে খাওয়ার নিয়ত করলে কাজ করে খাওয়া যায়। কিন্তু আমরা যদি নিয়ত করি যে না আমার একটু প্রবলেম আছে, আমি মানুষের কাছে হাত পাইতে খামু, এটা হয় না। কি লেগে আমার আমি আমার নিয়ত হচ্ছে আমি যতদিন পর্যন্ত আমার শরীর ঠিক আছে ততদিন পর্যন্ত আমি কাজ করে খামু। কিন্তু আমি সবাইই এটা বলতে চাই যে যতদিন পর্যন্ত দৃষ্টি নাই দেখে কি হয়েছে, আছে দুইটা পাও আছে, সবকিছু আছে, এটি তো আছে, দৃষ্টি না থাকে কি হয়েছে, এটা তো কাজ করে খাওয়ান, সমস্যা নেই, প্রতিভা থাকতে হবে।
গানের সাথে সাথে কৌতুকেও বেশ পারদর্শী আল-আমীন।
ব্যক্তি ফায়দা নতুবা নদীর পানি দিয়ে সুবাই নামায় আমাদের বর্তমানে কমিশনার হাজী সাইদুল মাতবরের কাছে জমা দিবেন পাঁচটা পুরস্কার।
দৃষ্টিশক্তি না থাকলেও হাতের সাহায্যেই দিব্যি সব টাকা চেনেন দৃষ্টি প্রতিবন্ধী প্রতিভাবান এই তরুণ।
পাঁচশো, হ্যাঁ ঠিক আছে, গুড। একশো, এক হাজার, দশ টাকার একটা বিশ টাকা আছে, পাঁচ টাকা, দশ টাকা, দুই টাকা।
তার মানে আপনি সব টাকাই চিনেন?
জি, মানে যেটা পুরান টাকা না, টাকার এই পাশে একটা নাম্বার থাকে, এই পাশে নাম্বারটা আমরা ডলা দিলে নাম্বারটা আসে।
মানে আপনি হাতে নিলে, হাতে নিয়ে টাকাটা ধরে বুঝতে পারেন যেটা কত টাকা আছে, নাম্বার নাম্বার আছে।
জি, জি।
এই তরুণ ভালো গান গাওয়ার পাশাপাশি বাজাতে পারেন ঢোলসহ বিভিন্ন বাদ্যযন্ত্র।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।